আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কথা বলবো বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন নিয়ে। চলুন শুরু করা যাক। এটি দেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে সমুদ্র আর প্রকৃতি একাকার। টেকনাফ থেকে জাহাজে করে আপনি পৌঁছাতে পারেন এই স্বর্গে। দ্বীপে নামতেই আপনাকে স্বাগত জানাবে নারকেল গাছের সারি। ছেড়া দ্বীপের নির্জনতায় আপনি হারিয়ে যেতে পারেন নিজেই। পানির নিচে রঙিন প্রবাল আর মাছের রাজ্য আপনাকে করবে মুগ্ধ। সূর্যাস্তের সময় সৈকতের রং বদলে যায় সোনালি আভায়। রাতে আকাশ ভরা তারা আর ঢেউয়ের সুর এক অন্যরকম অনুভব। খাবারের তালিকায় রয়েছে টাটকা মাছ, কাঁকড়া আর নারকেল পানি। রিসোর্ট বা কটেজ থাকার ব্যবস্থাও আরামদায়ক ও সহজ। সেন্ট মার্টিনে আসা মানে নিজেকে প্রকৃতির কোলে ছেড়ে দেওয়া। এই দ্বীপ শুধু ঘুরতে নয়, ভালোবাসতে শেখায় প্রকৃতি আর জীবনকে।